পবিত্র কোরআনে উল্লেখিত ঔষধসমূহের মধ্যে মধু অন্যতম। মধু আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য এক মহা নিয়ামত। কেননা আল্লাহ তাআলা এরশাদ করেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। অর্থ, তার মৌমাছির পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, এতে মধুতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। সূরা নাহল আয়াত ৬৯। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমার ভাইয়ের পেট ছুটেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকে মধু পান করাও। সে মধু পান করলো এবং আবার এসে বলল, আমি তাকে মধু পান করিয়েছি, এতে তার দাস্ত আরও বেড়ে গেল। এভাবে একই অভিযোগ তিনবার করল। অতঃপর সে চতুর্থবার ওই অভিযোগ করল। এবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে মধু পান করাও। সে বলল, আমি অবশ্যই তাকে মধু পান করিয়েছি, কিন্তু তার সমস্যা আরও বেড়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যা বলেছেন তা সত্য, তোমার ভাইয়ের পেট মিথ্যা, অর্থাৎ পেটে এখনও দূষিত পদার্থ রয়েছে। অতঃপর তাকে মধু পান করালো এবং সে আরোগ্য লাভ করলো। মধু সম্পর্কে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন, একমাত্র মধুর ব্যবহারে হাজার হাজার কঠিন রোগ অতি অল্প দিনেই আরোগ্য হয়েছে। এই মধুর সন্ধান না পেলে চিকিৎসা বিজ্ঞান এখনও চিন্তায় থাকত। এতে লক্ষ লক্ষ নরনারী অকালেই ধরা হতে বিদায় নিত। বিখ্যাত পুষ্টিবিজ্ঞানী ডাক্তার আরন্ত লুহাগু বলেছেন, ইঞ্জিনের শক্তি যেমন পেট্রোল, হৃদয়যন্ত্রের শক্তি তেমন মধু। বেশ কিছু ঔষধ বিশেষজ্ঞ মধুকে শিশুর খাদ্য হিসাবে অনুমোদন করেছেন, কেননা শিশুরা মধু পান করলে ক্যালসিয়াম লাভ করে থাকে এবং হজমের বৃদ্ধি বাড়ায়। বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে জানতে পেরেছেন, মধুতে রয়েছে এক শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা। এই ক্ষমতার নাম ইহনিবিহীন। গবেষণায় আরও দেখা গেছে, রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মধুতে মারা যায়। মধু শরীর ও ফুসফুসকে শক্তিশালী করে এবং রুচি বৃদ্ধি করে। পোড়াগায়ের চিকিৎসায় মধু ব্যবহৃত হয়ে থাকে, কারণ মধুতে কিছু নমনীয় অ্যান্টিসেপটিক গুণাবলী আছে। মধু সর্দি, কাশি, ডায়রিয়া, হাঁপানি, বাত, কিডনি রোগ, মেয়েদের মেইলি রোগ সহ নানাবিধ রোগে ব্যাপকভাবে কার্যকর। বর্তমান যুগের বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন, মধুর মাধ্যমে অনেক কঠিন কঠিন রোগ ভালো হয়ে যায়। আজ হতে 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা বলেছেন, মধু এমন এক মৌষধ যা দ্বারা সকল রোগের চিকিৎসা করা যায়। প্রিয় দর্শক, মধু সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু জানতে পারলাম।
দ্বিতীয় ভিডিওতে আমরা কোরআন থেকে প্রমাণিত ঔষধ সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে অত্যন্ত চমৎকার হবে। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি মধু খেতে কতটা ভালোবাসেন তা কমেন্ট করে এখনই আমাদেরকে জানিয়ে দিন।